জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো খুব ভালো একটা বিষয়, ভীষণই ভালো। তো ছোট্ট করেই বলবো, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা দেখুন। যারা হাতে টাকা পয়সা একদম পাচ্ছেন না, টাকা পয়সা কোনোভাবেই কোনো দিক থেকে হাতে আসছে না, রোজগার করতে পারছেন না, হয়তো কোনো কাজ করছেন কিন্তু সেরকম মতো টাকা পয়সা আপনারা ঠিক উপার্জন করতে পারছেন না, টাকা পয়সা আবার যারা টাকা পয়সা পাচ্ছেন টাকা পয়সা রাখতে পারছেন না, জমাতে পারছেন না, নানান কারণে টাকা পয়সা হাত থেকে জলের মতো বেরিয়ে যাচ্ছে, এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। তো তারা, আমি যে কাজগুলো করার কথা বলছি সেই কাজগুলোর মধ্যে কিছু কাজ যদি আপনারা করতে পারেন, আশা করছি এই সমস্যাগুলো থেকে সমাধান আপনাদের হবে, এই সমস্যাগুলো থেকে সমাধান আপনাদের হয়ে যেতেও পারে। যেমন ধরুন, আপনারা যে স্নান করেন, স্নানের জলে যদি এক চিমটে হলুদ, দেখুন এই সমস্ত কাজ করতে তো পয়সা খরচ করতে হয় না, এগুলো ঘরে বসেই হয়ে যায়, করে দেখতে তো বাধা নেই, সেই কারণের জন্যই বলছি, করে দেখতে তো কোনো অসুবিধে নেই, তাই না? এক চিমটে হলুদ স্নানের জলে দিয়ে দেবেন, স্নানের জলে দিয়ে স্নান করবেন। আর করবেন কি, প্রতিদিন স্নান করে ঠাকুরের সামনে 5টা মিনিট সময় দেবেন। গুরুমন্ত্র যদি হয়ে থাকে, যাদের গুরু হয়ে গেছে, গুরু যে মন্ত্র দিয়েছে সেই মন্ত্র 5 মিনিট কি 10 মিনিট প্রতিদিন স্নান সেরে জপ করার চেষ্টা করবেন প্রতিদিন। আর এক চিমটে হলুদ প্রতি শনিবার দিন আপনারা অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দেবেন। প্রতিদিনও দিতে পারেন, রবিবারটা বাদ দিয়ে। মনে করে নিয়ে যাবেন কাগজে মুড়ে, কাগজে মুড়ে নিয়ে গিয়ে যেন কেউ না দেখে, এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। কেউ দেখলে কিন্তু হবে না, কেউ না দেখলে বেশি ভালো হবে আর কি। হলুদ নিয়ে যাবেন সঙ্গে করে, কাগজে মুড়ে নিয়ে যাবেন, সঙ্গে রেখে দেবেন, দেখবেন ফাঁক সুযোগ খুঁজবেন যে কেউ নেই, সেই ফাঁকে আপনারা হলুদটা নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দেবেন। কিন্তু খেয়াল রাখবেন রবিবার দিন দেবেন না।
এই কাজটা আপনারা করতে পারেন। আর একটা সর্ষের তেলের প্রদীপ শনিবার দিন সন্ধ্যায় বড় বাবার মন্দিরে, মানে শনিদেবের মন্দিরে জেলে দিয়ে আসতে পারেন। কাছাকাছি যদি শনি মন্দির থাকে অবশ্যই এই কাজটা করুন। আর যদি কাছাকাছি শনি মন্দির না থাকে, যদি বজরংবলীর মন্দির থাকে, অবশ্যই শনিবার দিন বজরংবলীর মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জেলে দিয়ে আসুন। আর একটা লাড্ডু দিয়ে আসবেন শালপাতায় করে, লাড্ডুটা দিয়ে চলে আসবেন, লাড্ডুটা নিয়ে আসবেন না যেন আর। আর প্রদীপটাও জেলে দিয়ে আসবেন। মাটির প্রদীপ নিয়ে যাবেন, মাটির প্রদীপ নিয়ে গিয়ে জেলে দিয়ে চলে আসবেন, আর ওদিকে তাকাবেন না। যদি পারেন শনিবার দিন বাড়িতে বসে বজরংবলীর চল্লিশা, মানে হনুমান চালিশা পাঠ করতে পারেন, তাহলেও খুব উপকার পাবেন। ওই যে সমস্তগুলো আপনাদের যে বাধাগুলো আসছে, যে নানান রকম অসুবিধাগুলো হচ্ছে টাকা পয়সা রোজগারের ক্ষেত্রে, টাকা পয়সা জমানোর ক্ষেত্রে, তারপর ঋণ হয়ে যাচ্ছে, এই সমস্ত নানান রকম যে বাধাগুলো আসছে, দেখবেন এই বাধাগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে এই কাজগুলো যদি আপনারা করতে পারেন। আর কিছু কিছু জিনিস কিন্তু সাংসারিক ক্ষেত্রে একটু মেনে চলতেও হয় এইগুলো ছাড়াও। যেমন ধরুন অযথা চিৎকার চেঁচামেচি করা, সেগুলো খুব খারাপ জিনিস। অযথা তর্ক বিতর্ক করা, অযথা তর্ক বিতর্ক, যেমন ধরুন কারোর সঙ্গে যদি তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন আপনি, দেখবেন নিজেরই ক্ষতি হয়। এতে করেও কিন্তু মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হয়ে যায়। মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে গেলে সংসারে নানান রকম অসুবিধা দেখা দেয়। বিশেষ করে টাকা পয়সার ক্ষেত্রে তো দেখা দেয়ই, নানান রকমের অসুবিধা দেখা দেয়। টাকা পয়সা জলের মতো এক খরচা হয়ে যায়, না তো টাকা পয়সা রোজগার হতে চায় না, টাকা পয়সা হাতে আসতে চায় না। এইসব নানান রকম অসুবিধের কারণগুলো টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারগুলো দেখতে পাওয়া যায়। যেমন ধরুন যদি কারোর সঙ্গে মনে হচ্ছে যে আমি ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়ছি, তর্ক বিতর্কে জড়িয়ে পড়ছি, সেই জায়গা, সেই স্থান, মানে সেই স্থান তৎক্ষণাৎ পরিত্যাগ করুন। মানে সেই জায়গায় আর একদম দাঁড়িয়ে থাকবেন না, সেইখান থেকে একটু সরে যান। যদি বাড়ির মধ্যে কারোর সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন, তাহলেও বাড়ি থেকে একটু দূরে বাইরে বেরিয়ে যান, বেরিয়ে একটু ঘুরে আসুন 5 মিনিট 10 মিনিট। দেখবেন আস্তে আস্তে নিজেদের মধ্যে ঝগড়া বিবাদগুলো কমে যাবে বাইরে একটু ঘুরে আসলে। এটা কিন্তু হয়। আর এক জায়গায় যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে তর্ক করতেই থাকেন, তর্ক করতেই থাকেন, ক্রমাগত তর্ক বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আর তর্ক থামতে চাইবে না, আরো বেড়ে যাবে, বেড়ে গিয়ে উত্তর উত্তর ঝগড়ার জায়গায় পৌঁছে যাবে, পৌঁছে গিয়ে হাতাহাতির জায়গাতেও চলে যেতে পারে। অতএব একটু সরে যান আপনারা, কাছাকাছি থাকবেন না। যখন দেখছেন যে এইটা বেড়ে যাচ্ছে ব্যাপারটা, তৎক্ষণাৎ একটু সরে পড়ুন।
এইভাবে আপনারা নিজেদেরকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন, তাতে করে দেখবেন মা লক্ষ্মী আপনার বাড়িতে থিতু হবে। মা লক্ষ্মীকে না ধরতে পারলে, মা লক্ষ্মীকে না মানে ঠিক মতো সেবা যত্ন না করতে পারলে, মা লক্ষ্মীর জিনিসগুলো না মেনে গুনে চলতে পারলে, যেমন মা লক্ষ্মী পছন্দ করেন পরিষ্কার পরিচ্ছন্নতা, সব সময় খেয়াল রাখতে হয় পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে। পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন ধরুন বাড়িতে বেশি ঝুল হতে দেওয়া চলে না, সব সময় বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিতে হয়, ঝাঁটা যেখানে সেখানে রাখতে নেই, একটু চোখের আড়ালে রাখতে হয়, জুতো এগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, শতছিন্ন জামা কাপড় পরতে নেই, শতছিন্ন জামা কাপড় পরাও কিন্তু খুব অপরাধ হয়ে যায় মা লক্ষ্মীর কাছে। আর অপরিচ্ছন্ন পোশাক পরিচ্ছদ পরা, তারপরে যেমন বিছানার চাদর, বালিশের ওয়ার দিনের পর দিন, বছরের পর বছর একই বিছানার চাদরে বালিশের ওয়ারে শুয়েই যাচ্ছে শুয়েই যাচ্ছে, কাচার আর নাম নেই, এটাও কিন্তু করা ঠিক নয়। অন্তত সপ্তাহে একদিন করে বিছানার চাদর, বালিশের ওয়ার কাচা পরিষ্কার করা দরকার। আর মাসের মধ্যে অন্তত একদিন কি দুদিন অবশ্যই বাড়ির ঝুল ঝেড়ে দেওয়া খুবই দরকার। এইগুলো করুন, এগুলো করলে পরে দেখবেন আশা করছি অনেকটাই আগের থেকে অনেক সচ্ছল হবে দেখবেন পরিবার। তারপরে যদি যারা নদীতে স্নান করে, নদীতে স্নান করাও কিন্তু খুব ভালো, জানেন তো। নদীতে যারা স্নান করেন তাদেরকে আর আলাদা করে বলার দরকার নেই। যারা নদীতে স্নান করেন না, বাড়িতে যারা স্নান করেন তারা স্নানের জলে এক ঘট নদীর জল মিশিয়ে নিয়ে স্নান করতে পারেন, তাতেও কিন্তু খুব উপকার হয়। যারা ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে যদি অবনতি দেখা দিচ্ছে, নদীর জল, জোয়ারের জল নিয়ে ব্যবসার স্থানে ছড়াবেন, দেখবেন তাতেও করেও কিন্তু খুব উন্নতি হবে। এটা মানে দেখা গেছে। এগুলো কিন্তু একদিন করলে হবে না, এটা করে যেতে হবে, অন্তত পর পর 21 দিন আপনাকে করে যেতে হবে। ব্যবসার ক্ষেত্রে, ব্যবসায় যখন আপনি দোকান খুলছেন, ঝাঁটপাট দিচ্ছেন, ঝাঁট দেওয়া হয়ে গেল, সমস্ত ঝাঁট ভালো করে ঝাঁট টাট দেওয়া হয়ে গেল, তারপরে ওই জোয়ারের জল নিয়ে ভালো করে ছড়া দিতে হবে। তাতে করে দেখবেন ব্যবসা আস্তে আস্তে ধীরে ধীরে ব্যবসায় উন্নতি হচ্ছে। এটা দেখবেন আপনি মিলিয়ে নেবেন আপনারা আমার কথা। তবে কি সব কিছুর জন্য মাথায় ধৈর্য রাখতে হয়, ধৈর্য হারা হলে চলে না, ধৈর্য রাখলে তবেই মা লক্ষ্মী ধরা দেয়, জানেন। ধৈর্যটাই হচ্ছে আসল জিনিস। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, আমি ওই জন্য ভিডিও দিতে পারিনি, আর আমাকে মার্জনা করবেন। আমার সঙ্গে থাকুন আপনারা, যদি আমার ভিডিও ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, লাইক করুন। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।